আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। আজকে ভিন্ন কিছু ট্রাই করব, তাই আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, সবসময় তো আমরা মিষ্টি কুমড়া ভাজিটাই খেয়ে থাকি। তো আজকে হচ্ছে আমি লাউ ভাজি করব, কখনো করিনি, তো আজকে ট্রাই করব, দেখি কি হয়। তো আমি প্রথমে এখানে শুকনো মরিচটা ভেজে নিয়েছি তেলে, দেন হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আর এদিকে আমি লাউটা কুচি করে কেটে নিয়েছিলাম ভাজির মতো করে। তো এটা আমি ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম যাতে করে পানিটা কম ওঠে। তো এটা আমি দিয়ে দিচ্ছি এখন। এটা নেড়ে চেড়ে একদম সুন্দরভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা একদম চুলার আঁচটা একদম লো করে দেবো যাতে করে এটা ভাপে হয়ে যায়। তো এভাবে আমি দিয়ে নিচ্ছি আগে মিশিয়ে। অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে যেহেতু আমরা লাউ আনি, কিন্তু লাউটা তো হচ্ছে সম্পূর্ণটা রান্না করলে ওটা হয়তো খাওয়া হয় না, তো এর জন্য কিছু অংশ রেখে দিলে এটা পরবর্তীতে আপনি এভাবে ভাজি করে খেতে পারবেন। দেখা যায় যে হচ্ছে বেশি অর্ধেক রান্না করে ফেললে একটু কম অর্ধেক আপনি যখন রেখে দিচ্ছেন সেটা আর খাওয়া হয় না বা পরবর্তীতে ফেলে দেওয়া হয়। কিন্তু এভাবে যদি আপনি ভাজি করে খান তখন দেখা যায় যে জিনিসটা অপচয় হচ্ছে না, আপনি এভাবে ভাজি করে খেয়ে ফেলতে পারছেন। তো এই দেখতে পাচ্ছেন আমি ঢেকে দিয়েছি। তো এটা হচ্ছে আমি যেহেতু ভাপে দিয়েছিলাম, এখন আমি এটাকে আবার একটু নেড়ে দিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি, যাতে করে নিচের পিঠটাও হয়তো হয়েছে বাট উপরের পিঠটা হয়নি এরকম। এই জন্য এটা আমি এখন হচ্ছে এটা নেড়ে চেড়ে দিয়েছি। দেখছি, দেখতেই পাচ্ছেন যে আসলে কালারটা কত সুন্দর হয়েছে। তো এভাবে আপনারাও জিনিস অপচয় না করে এভাবে ভাজি করে খেতে পারবেন। আর আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে ঘ্রাণটা আসে আর ভালো লাগে খেতে। আমার মতো যারা ধনিয়া পাতার লাভার আছেন তারা হয়তো সব তরকারিতেই ধনিয়া পাতা খান। আমিও সেম, মোটামুটি সবজি রান্না করলে বা ভাজি রান্না করলে আমি একটু ধনিয়া পাতা দিই, কারণ এটা দিলে আমার কাছে ভালো লাগে ফ্লেভারটা। তো আপনারা এভাবে অপচয় না করে এভাবে ভাজি করে খেতে পারবেন, তাই আপনাদের সাথে শেয়ার করা। আর আমি যেহেতু ফার্স্ট টাইম খেলাম, আমার কাছে ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লাগবে সেটা অ্যাকচুয়ালি জানি না, যেহেতু এক একজনের স্বাদ ভিন্ন। তো এই দেখতে পাচ্ছেন একদম ফাইনাল লুক, কি ইয়াম্মি লাগছে, খেতেও ইয়াম্মি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।